চালক ছাড়াই নিজে নিজেই ক্রেতার বাড়িতে পৌঁছল টেসলার গাড়ি। চালক, যাত্রী বা দূরবর্তী নিয়ন্ত্রণ কোনো কিছুই ছিল না, তবু নির্ভুলভাবে নিজের নির্ধারিত ঠিকানায় পৌঁছেছে টেসলার তৈরি মডেল ওয়াই গাড়িটি। যুক্তরাষ্ট্রের টেক্সাসে অবস্থিত টেসলার কারখানা থেকে রওনা দিয়ে সরাসরি ক্রেতার বাড়ির গেটে পৌঁছেছে গাড়িটি। সম্পূর্ণ সেলফ ড্রাইভিং প্রযুক্তির গাড়িটি ডেলিভারির কথা নিশ্চিত করেছেন টেসলার প্রধান নির্বাহী কর্মকর্তা Elon musk. তিনি জানিয়েছেন, তার জানা মতে এ ঘটনা এবারই প্রথম ঘটল, যেখানে কোনো গাড়ি চালক বা দূরনিয়ন্ত্রক প্রযুক্তি ছাড়াই সাধারণ ব্যস্ত সড়ক ব্যবহার করে নিজে ক্রেতার কাছে পৌঁছেছে। টেসলার প্রকাশ করা এক ভিডিওতে দেখা যায়, প্রায় ৩০ মিনিট ধরে গাড়িটি গিগা ফ্যাক্টরি থেকে রওনা দিয়ে পার্কিং এলাকা, মহাসড়ক ও শহরের ভেতরের রাস্তা অতিক্রম করে নির্ধারিত ঠিকানায় পৌঁছেছে। ভিডিওর ক্যাপশনে লেখা ছিল, বিশ্বের প্রথম সেলফ ড্রাইভিং গাড়ি ডেলিভারি। টেসলার মডেল ওয়াই গাড়িটি নিজেই কারখানা থেকে নতুন মালিকের বাড়িতে পৌঁছেছে।